নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা। শুরু করছি আজকে নজরে রাজ্য। নিষেধাজ্ঞা উঠতেই সমুদ্রে পাড়ি দিয়েছিল ট্রলার। প্রথমবারেই মুখে চওড়া হাসি ফুটল মৎস্যজীবীদের। জালে উঠল জলের রূপলি শস্য। দীঘার মরশুমের প্রথম দিনেই উঠল পনেরো টন ইলিশ। আগামী দিনে আরও ইলিশ জালে ধরা পড়বে, সেই আশা করছেন মৎস্যজীবীরা। এর আগে দক্ষিণ চব্বিশ পরগনার নামখানায় মৎস্যজীবীদের জালে ধরা পড়ে তিরিশ টন ইলিশ। দু মাসের নিষেধাজ্ঞার সময়কাল কাটিয়ে চোদ্দই জুন গভীর রাতে সমুদ্রে মাছ ধরার জন্য বেরিয়েছিলেন মৎস্যজীবীরা। বুধবার সকালে দীঘায় ভিড়তে শুরু করে একের পর এক ট্রলার। মৎস্যজীবীদের মুখে দেখা যায় চওড়া হাসি। একের পর এক ইলিশ মাছ নামতে থাকে ট্রলার থেকে। এদিন মোট পনেরো টন ইলিশ দীঘায় উঠতে বসেছে।
Sunirnoy Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
মঙ্গলবারই দক্ষিণবঙ্গে বর্ষার আগমনের কথা ঘোষণা করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টি শুরু হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। আলিপুর জানিয়েছে, মৌসুমি অক্ষরেখা এবং নিম্নচাপের যৌথ প্রভাবে সপ্তাহভর রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। সেই মতো বৃষ্টি চলছে বুধবারও। এক টানা বৃষ্টিতে গরম থেকে কিছুটা হলেও স্বস্তি মিলেছে। বৃষ্টির কারণে তাপমাত্রাও এক ধাক্কায় বেশ কিছুটা কমে গিয়েছে। বাংলা, ওড়িশা হয়ে ঝাড়খণ্ড এবং বিহারের বেশ কিছু অংশে আছড়ে পড়েছে মৌসুমি বায়ু, ফলে দ্রুত এগাচ্ছে বর্ষা। এই প্রথম বাংলার রিয়ালিটি শো ডান্স বাংলা ডান্সে লাইভে থাকবেন বলিউড অভিনেতা আমির খান। দেশবাসী যাতে জগন্নাথ দেবের আশীর্বাদ থেকে বঞ্চিত না হন, সেই প্রার্থনা জানাতে বাংলায় পা রাখছেন তিনি। এমনই শোনা যাচ্ছে শহরবাসীর মুখে। যদিও সরাসরি পা না রেখে লাইভের মাধ্যমে সম্প্রচারের বার্তা দেবেন। হঠাৎ কেন এমন ইচ্ছা আমির খানের? তার নতুন ছবি সিতারে জমিন পর এর মুক্তির আগেই আশীর্বাদ নিতে আসছেন এই শোতে।
আর এখানেই শেষ করছি নজরে রাজ্য। দেখতে থাকুন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।